এশিয়ান কাপের মূল আসরে যাওয়ার লড়াইয়ে বাছাই পর্বে আগামী 9 ও 14 অক্টোবর মাঠে নামতে যাচ্ছে বাংলাদেশ হংকংয়ের বিপক্ষে, যেখানে বাংলাদেশের জন্য বেশ শক্তিশালী এক প্রতিপক্ষ হতে যাচ্ছে হংকং। এছাড়াও হংকংয়ের বিপক্ষের সেই ম্যাচ এবার অনেকটা বাছা মরার লড়াই হতে যাচ্ছে হামজা জামালদের জন্য, কারণ গ্রুপে থাকা চ্যাম্পিয়ন দলেই শুধুমাত্র এশিয়ান কাপের মূল আসরের জন্য কোয়ালিফাই করবে। আর বর্তমান অবস্থান থেকে গ্রুপের চ্যাম্পিয়ন দল হতে হলে এখন বাকি থাকা প্রায় সবকটি ম্যাচেই জয় নিশ্চিত করতে হবে বাংলাদেশের। তাই আগামী 9 ও 14 অক্টোবর হংকংয়ের বিপক্ষে বাংলাদেশের মূল একাদশ নিয়ে এবার দুর্দান্ত পরিকল্পনা বাফুফের, যেখানে ডিফেন্স লাইনে এবার হংকংয়ের বিপক্ষের ম্যাচে যুক্ত হচ্ছেন যুক্তরাষ্ট্র প্রবাসী জায়ান আহমেদ। অন্যদিকে মিডফিল্ড পজিশনে থাকছেন hamza Chowdhury, Samit Som, Cuba Mitchell ও জামাল ভুঁইয়ারা। ফরওয়ার্ড লাইনে থাকছেন ফাহমিদুল ও মুরসালিনরা। এছাড়াও মূল একাদশে বেশ চমক নিয়ে হাজির হয়েছে এবার বাফুফে। সব মিলিয়ে শক্তিশালী হংকংকে রুখে দেওয়ার জন্য এবার কোচ হাবিয়ের কাবরেরা মাস্টার প্ল্যান নিয়েই মাঠে নামতে যাচ্ছেন।